আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওর বিস্তারিত বিবরণ। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সম্মুখে এখন পাঁচ কাঠার একটি প্লটের ভিডিও তুলে ধরছি।
ইয়ে কইলো না
এই ভিডিওটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের বেহাকৈর মৌজার বেহাকৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটু পিছনে, একটু পিছনে বলতে একটু দক্ষিণে, হয়তো এক মিনিটের রাস্তা।
সাত দিক চাইছি ওই যে বেলা হ্যাঁ কয়ে গেছে আমার ওই যে সেইটা কোনটা বুঝছেন নি, ওই সালা মেম্বার বাড়ির লোক যাইছি। আমি বলছি দেখো আমি তোমার যে পার্টি, আমি যদি নয় কইতা হয় কইতে পার, আমি তোমাদেরকে সাড়ে আট কইছি আর মানে দাম নইলে তুমি
তো এ অবস্থা জায়গার পজিশন, জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা এবং এটির প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
একটা যান না নামে গাছ ভাড়া দিয়ে না, গাছ ভাড়া দিয়ে স্লিপ।
এটার প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে, কেনার মতো স্বার্থ, সরি স্বার্থ নয় সামর্থ্য, কেনার মতো সামর্থ্য, বাজেট উভয়ই থাকে, ইচ্ছে শক্তি থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি জমির উপর দিয়ে হেঁটে মোটামুটি সীমানাটা নির্ধারণ করতে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। হ্যাঁ, তো এমতো অবস্থায় যদি পছন্দ হয়, অবশ্যই পছন্দনীয় জায়গা, দক্ষিণমুখী ফেস তো দেখতে পাচ্ছেন, জায়গাটি ভরাটকৃত একটি জায়গা। জায়গা রাস্তাটির সাথে বারো ফুট আট ফুট রাস্তা হবে, সরি আট ফুট রাস্তা। রাস্তার পাশ দিয়ে এই জায়গায় কলা গাছ লাগানো হয়েছে এবং জায়গাটি চিহ্নিত করা আছে, এল সাইজ দেওয়া আছে, এল চিহ্নিত করা আছে। যাই হোক, আমি মনে করি মনোমুগ্ধকর একটি জায়গা এবং পছন্দনীয় একটি জায়গা। তো জায়গাটি যে মূল্য নির্ধারণ করে হয়েছে, মোটামুটি এটা ফিক্সড প্রাইস বলা যায়, হয়তোবা সম্মানসূচকভাবে।